প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Manha Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে খুব সহজে আমাদের ছোট্ট সোনামণিরা ঐকারযুক্ত তিন বর্ণের শব্দ বানান করে পড়া শিখবে। তাহলে আমার ছোট্ট সোনামণিরা, এখন আমরা ঐকারযুক্ত শব্দ বানান করে পড়া শিখি। এখানে বোর্ডে আমি বেশ কিছু শব্দ লিখে রেখেছি। প্রথম শব্দটি হচ্ছে শৈশব। স তালবস্য ঐকার সই, তালবস্য এবং ব, তাহলে শব্দটি উচ্চারণ হবে শৈশব। আমি আরও একবার বলছি, তালবস্য ঐকার সই, তালবস্য এবং ব, শৈশব। এর পরের শব্দটি হচ্ছে সৈনিক। দন্তস্ব ঐকার সই, দন্তন্য রস্বইকার নি এবং ক, তাহলে শব্দটি হলো সৈনিক। দন্তস্বয়ের সঙ্গে যখন ঐকার যুক্ত হয় তখন দন্তস্ব ঐকার সই এবং দন্তন্য রস্বইকার নি, সৈনিক, সৈনিক। এরপরের শব্দটি হচ্ছে দৈনিক। দ ঐকার দৈ, দন্তন্য রস্বইকার নি এবং ক, তাহলে শব্দটি হয়ে গেল দৈনিক। আমি আরও একবার বলতেছি, দ ঐকার দৈ, দন্তন্য রস্বইকার নি এবং ক, তাহলে শব্দটির উচ্চারণ হবে দৈনিক। এরপরের শব্দটি হচ্ছে সৈকত। দন্তস্ব ঐকার সৈ, ক এবং ত, সৈকত। দন্তস্ব ঐকার সৈ এবং ক ত, সৈকত। এরপরের শব্দটি হচ্ছে বৈরাগী। ব ঐকার বৈ, র আকার রা, গ দীর্ঘ ইকার গি, বৈরাগী। বয়ের সঙ্গে যখন ঐকার যুক্ত হয় ব ঐকার বই, র আকার রা এবং গ দীর্ঘ ইকার গি, বৈরাগী। এরপরের শব্দটি হচ্ছে বৈঠক। ব ঐকার বই, ঠ এবং ক, বৈঠক। বৈশাখ। ব ঐকার বৈ, তালব্য স আকার সা এবং খ, বৈশাখ। ব ঐকার বৈ, তালব্য স আকার সা এবং খ, বৈশাখ। বৈকাল। ব ঐকার বৈ, ক আকার কা এবং ল, বৈকাল। আমি আরও একবার বলছি, ব ঐকার বই, ক আকার কা এবং ল, তাহলে শব্দটি উচ্চারণ হবে বৈকাল। দৈহিক। দ ঐকার দৈ, হ রস্বইকার হি এবং ক, দৈহিক। দয়ের সঙ্গে যখন ঐকার যুক্ত হয় দ ঐকার দৈ, হ রস্বইকার হি এবং ক, তাহলে শব্দটি উচ্চারণ হয়ে গেল দৈহিক। কৈশিক। ক ঐকার কই, তালব্য স রস্বইকার সি এবং ক, কৈশিক। কয়ের সঙ্গে যখন ঐকার যুক্ত হয় ক ঐকার কই, তালব্য স রস্বইকার সি এবং ক, তাহলে শব্দটি উচ্চারণ হবে কৈশিক। গৈরিক। গ ঐকার গৈ, র রস্বইকার রি এবং ক, গৈরিক। গয়ের সঙ্গে যখন ঐকার যুক্ত হচ্ছে গ ঐকার গৈ, র রস্বইকার রি এবং ক, তাহলে শব্দটি উচ্চারণ হবে গৈরিক।
বৈরাগী, ব ঐকার বৈ, র আকার রা এবং গ দীর্ঘ ইকার গি, তাহলে শব্দটির উচ্চারণ হয়ে গেল বৈরাগী। এরপর শব্দটি হচ্ছে শৈবাল। তালবস্য ঐকার শৈ, ব আকার বা এবং ল, শৈবাল। তালবস্য সঙ্গে যখন ঐকার যুক্ত হয় তালবস্য ঐকার শৈ, ব আকার বা এবং ল, তাহলে শব্দটির উচ্চারণ হবে শৈবাল। এরপরে শব্দটি হচ্ছে ভৈরব। ভ ঐকার ভৈ, র এবং ব, ভৈরব। ক ঐকার কই, ল আকার লা এবং দন্তস্ব কৈলাস। কয়ের সঙ্গে যখন ঐকার যুক্ত হয় ক ঐকার কই, ল আকার লা এবং দন্তস্ব কৈলাস। এরপরের শব্দটি হচ্ছে বৈভব। ব ঐকার বই, ভ এবং ব, বৈভব। আমি আরও একবার বলছি, ব ঐকার বই, ভ এবং ব, তাহলে শব্দটির উচ্চারণ হয়ে গেল বৈভব। এরপরের শব্দটি হচ্ছে গৈরিক। গ ঐকার গই, র হ্রস্ব ইকার রি এবং ক, তাহলে শব্দটির উচ্চারণ হলো গৈরিক। গয়ের সঙ্গে যখন ঐকার যুক্ত হয় গ ঐকার গই, র হ্রস্ব ইকার রি এবং ক, তাহলে শব্দটির উচ্চারণ হয়ে গেল গৈরিক। আজকে আলোচনাটি আমার এই পর্যন্ত ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবশেষে সবার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।